আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে খুবই এক্সাইটিং একটা Vlog নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার ছেলের বার্থডেটা আসলে ছোট্ট করে সেলিব্রেট করব। বার্থডে সেলিব্রেশন বলতে ওর বার্থডে টু উইকস আগে হয়ে গিয়েছিল, তো ওই দিন আমি ছোটোখাটো করে একটু আয়োজন করেছিলাম। আর আমি ভাবলাম যে যেহেতু উইন্টার চলে এসেছে, প্রতি ইয়ারই আমি দুই তিনটা পার্টি আমার
আজকে আজকে দিতে পারবো।
আল্লাহ আল্লাহ করে ফুটলেই হয়, ফুটলে ভালো লাগবো আর কি।
বাসায় হোস্ট করি। স্পেশালি একটা হচ্ছে রমজানে রমজানে একটা ইফতার পার্টি করি, আর হচ্ছে সামারে একটা পার্টি করি, আর হচ্ছে উইন্টারে একটা পার্টি করি।
জাঙ্গাল থিম তো এটা যাইবো মানে।
আর এখন ভাবলাম যে সবাইকে এই বাসায় বলি যে আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করতে, বাট এই বার্থডের ব্যাপারে কেউই জানতো না। আসলে এটা তেমন বার্থডে বার্থডে সেলিব্রেট না, জাস্ট আমি একটু মেমোরি রাখার জন্য কয়েকটা পিকচার ক্লিক করার জন্য আমি একটা কাস্টমাইজড কেক অর্ডার করেছিলাম, আর একটু এই ঘরোয়াভাবে একটু ডেকোরেশন করেছিলাম, এছাড়া আর কিছুই না। আর হচ্ছে সবাইকে ডিনারে বলেছিলাম, আর
একটু বেশি হয়ে যাবো নাকি?
না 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 বেশি
কেউই জানতো না যে আমি একটু সেলিব্রেট করব ইয়াসিনের বার্থডেটা আজকে। কেউই বার্থডের ব্যাপারে কোনো কিছুই জানতো না, তাই সবাই এসে খুবই সারপ্রাইজড হয়েছে, বলেছে যে কেন বলনি যে বার্থডে বার্থডে।
সুন্দর লাগতেছে।
আমি বলেছি যে না, আজকে বার্থডে না, আজকে জাস্ট আমি সবার সাথে একটু বাচ্চারা একটু আনন্দ করবে, আর আমি মেমোরির জন্য কয়েকটা পিকচার ক্লিক করে রাখবো, এজন্যই জাস্ট এই অ্যারেঞ্জমেন্টটা করেছি।
ওই যে বাটার
আর খাবার দাবার যা করেছি এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল নর্মালি আমরা যা করে থাকি গেস্ট আসলে সেগুলোই করেছিলাম।
তেল দিছি কিন্তু আবার, মানে এমনি কিন্তু তেল দিছি।
তো এই তো আমরা হচ্ছে দুইজনে মিলে হচ্ছে সব কিছু রান্নাবান্না করেছিলাম। আর বাহিরের যে সাইডটা সব বাজার করা, সব কিছু পিক করে আনা, এগুলো সব কিছু আমার হাজব্যান্ড করেছিল। আর এখানে আমি তো রান্না বান্না স্টার্ট করে দিয়েছিলাম আগের দিন রাত্রেই, কারণ যেহেতু প্রায় পঁচিশ জন মানুষ আসবে তাই রান্নাবান্নাটাও একটু বেশি পরিমাণেরই ছিল। এই যে এখানে হচ্ছে একটা চাউমিন, এটা হচ্ছে আমার হাজব্যান্ড বানিয়েছিল, এই ওর হাতের এটা স্পেশাল। রিসেন্টলি এটা ও খুব বানাচ্ছে, খেতেও খুব মজা। চাউমিনটা একদম সবাই শেষ করে ফেলেছিল। তো এই তো এখানে হচ্ছে আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আরও একটা আইটেম করেছিল, সেটা হচ্ছে এই যে ফিশ, স্যালমন ফিশের গ্রিলটা।
এটা আসলে না উঠে এটা করবো না, তাহলে একবার ফালাই দিন, কারণ হলে খাওয়ার সময় সমস্যা হয়ে যাবো, কাটার সময়
ও বেশ কিছু আইটেম করেছিল আর আমি বেশ কিছু আইটেম করেছিলাম। ও করেছিল ফিশ গ্রিল, আর করেছিল হচ্ছে চাউমিনটা, আর হচ্ছে পুডিং বানিয়েছিল একটা, পুডিংটাও অনেক মজা হয়েছিল।
একবার উঠে দেন।
আর হচ্ছে চিকেন যেটা গ্রিল হয়েছে দুই আইটেমের, একটা হচ্ছে হোল চিকেন গ্রিল করেছিলাম, আর একটা হচ্ছে এমনি চিকেন উইংস গ্রিল করেছিলাম। তো আমি হচ্ছে গ্রিলের মেরিনেটটা করে দিয়েছিলাম, ও হচ্ছে বাকি চিকেনগুলো গ্রিল করেছিল। এই তো এখানে ফিশটাও, এখানে একটা হোল ফিশও ছিল, আর সিঙ্গেল সিঙ্গেল যে ফিশগুলো পাওয়া যায় প্যাকেটের ওগুলোও ছিল। তো একসাথে এই যে দেখা দেখতে পাচ্ছেন একসাথে ফিশগুলো, এগুলো এটা হচ্ছে হোল ফিশটা, আর সাইডে হচ্ছে সিঙ্গেল যেই ফিশগুলো ওগুলো গ্রিল হয়ে গিয়েছে। ফিশটা খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল।
একদম পুরো ফ্রেশ ছিল মাছগুলো, এজন্য খুব বেশি মজা হয়েছিল খেতে। আর এই তো আমাদের বারোটার দিকে হচ্ছে কেকটা চলে এসেছে। এটা হচ্ছে একটা কাস্টমাইজড একটা কেক আমি অর্ডার করেছিলাম। আমি অলওয়েজই এই পেজ থেকে মানে কেক অর্ডার করি, খেতে অনেক বেশি মজা হয়, পুরা বাংলাদেশি স্টাইলের কেকটা। আর সব কিছু একদম পারফেক্টলি থাকে। আমার বাসায় যখনই কোনো গেস্ট আস মানে এসেছে, বার্থডে পার্টি হোক বা যে কোনো পার্টিতে, সবাই কেকটার প্রশংসা করেছে। আর এই তো এইখানে একটা ব্রেড ছিল, আর ছিল হচ্ছে দই বড়া স্টাইলের একটা চাট। এই দুইটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড নিয়ে এসেছিল। ওরা একজন হচ্ছে পাকিস্তানের, আরেকজন হচ্ছে আফগানিস্তানের। তো এগুলা আমি সাথে সাথে মানে গেস্টদেরকেও আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আমি আর এগুলো এক্সট্রা করে রেখে দেইনি যে না সবাই খাক, খেলে সবাই ভালো, মানে সবাই একটা ডিফারেন্ট একটা খাবার ট্রাই করলে সবারও ভালো লাগবে। আর এই তো এখানে সব খাবার দাবারগুলো আমি রেডি করে দিয়ে দিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে। ও আমাকে সব কিছুতে অনেক হেল্প করেছে, আর স্পেশালি মানে সব কিছু গরম টরম করে খাওয়ানো গেস্টদেরকে সব কিছু ওই করেছিল। আমার হচ্ছে দুই মানে দুই স্টেপে গেস্ট এসেছে, একটা হচ্ছে কিছু এসেছে, বেশিরভাগ এসেছে দুপুরের দিকে, আর কয়েকটা ফ্যামিলি আবার একটু দেরি হয়ে গিয়েছিল, ওই দিন রাস্তায় খুব ট্রাফিক ছিল, এজন্য কয়েকটা ফ্যামিলি একটু লাস্টের দিকে এসেছে। তো এগুলো সবই হচ্ছে ও হ্যান্ডেল করেছে। আমি ওই সাইডে হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ডেকোরেশনটা করছিলাম, কারণ এত মানে রাশ হয়ে গিয়েছিল যে ডেকোরেশন যে আগের দিন করে রাখবো, মানে ডেকোরেশন মানে করে রাখার মতন আমি টাইমই পাইনি। সব কিছু শুধু বেলুনগুলো আর হচ্ছে এই যে বড় বড় যেই ডেকোরেশনের যে বেলুনগুলো, ওগুলো হচ্ছে আমি কয়েকটা মানে হাফ আমি করে রেখেছিলাম, আর বাকিগুলো হচ্ছে আমার ফ্রেন্ডরা, আমার দুইটা ফ্রেন্ড আমাকে হেল্প করেছে, আরও আরও কয়েকজন ছিল, ওরাও আমাকে মানে ডেকোরেশনে হেল্প করেছে, মানে কস্টিপ দিয়ে লাগানো, মানে ওয়ালে যে সেট করা, এগুলো সব আমাকে সবাই হেল্প করেছে। তো এই তো এখানে একদম সব কিছু খাবার দাবার রেডি, সব কিছু সার্ভ করা হয়ে গিয়েছে। এখানে একটা জুস কর্নারও আমি বানিয়েছিলাম, জুস আর ড্রিঙ্কসের একটা কর্নার। এখন এটা মানে নিচে রেখেছি, পরে আবার উপরে উঠিয়ে দিব। আর এই তো সব কিছুই টুকটাক বাসা মানে ডেকোরেশন করেছিলাম, গুছিয়েছিলাম, কারণ যেহেতু বাচ্চাদের ঘর তাতে একটা ডেকোরেশন করে রাখা যায় না। আর এখানে আমি একটা টি টি কর্নারও বানিয়েছিলাম। তো চাটা হচ্ছে এক ভাই বানিয়েছিল লাস্টে, একদম মানে একদম রাতের দিকে চাটা বানিয়েছিল, তখন আর কি এগুলোতে সার্ভ করা হয়েছিল। তো ওগুলো আর আমি আর মানে রেকর্ড করার টাইম পাইনি। আর এখানে এই তো আমাদের টেবিল সেট আপ এভরিথিং মানে ডান হয়ে গিয়েছে। এখানে পানি টানি আমি এগুলা আমি এখানে ওয়ান টাইম প্লেট বাটিও দিয়েছিলাম, আবার মানে রেগুলার যে আমাদের মানে বাসার যে প্লেট মানে কাচের যে প্লেট বাটি ওগুলো আমি হচ্ছে দিয়েছিলাম। যার বলেছিলাম যার যেটাতে ইচ্ছা, কেউ চাইলে ওয়ান টাইমে খেতে পারে অথবা প্লেটেও খেতে পারে, মানে তাদের ইচ্ছা। তো এই তো এখানে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছিল, আবার একটু মানে গেমসও দেখছিল।
আর এখানে হচ্ছে আমার মানে হাফ যে গেস্ট সবাই হচ্ছে খাবার দাবার স্টার্ট করে দিয়েছে নেওয়া। সবাইকে বলেছিলাম যে সবাই আসো, নেওয়া শুরু করে দাও। আসলে বিগ বিগ পার্টি হোস্ট করা অনেক বেশি টাফ ব্যাপার, একা একা। মানে আমাদের তো এখানে যেহেতু কোনো রিলেটিভস নেই, রিলেটিভস থাকলে অথবা ফ্যামিলি মেম্বাররা থাকলে দেখা যায় যে ওনারা এসে হেল্প করতে পারে। আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সবাইকে মানে সার্ভ করতে, যাতে সবাই খুশি থাকে গেস্টরা, কারণ গেস্ট হচ্ছে ফেরেস্তা সমতুল্য। তো জানি না কতটুকু করতে পেরেছি, আমার গেস্টরাই ভালো বলতে পারবে যে আমি কতটুকু মানে সবার সাথে মানে করতে পেরেছি, সার্ভ করতে পেরেছি সবাইকে। আমার বাসায় যখন গেস্ট আসে, আমার বাসাটা যখন একদম ফুল থাকে, গেস্ট দিয়ে ভরা থাকে, আমার তখন খুবই ভালো লাগে, অন্যরকমের একটা শান্তি পাই। আলহামদুলিল্লাহ দিনটা অনেক বেশি ভালো কেটেছে, সবাই খুব বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে সব কিছুই অনেক মজা হয়েছে, খাবার দাবার সব মানে অ্যারেঞ্জমেন্ট সব খুব সুন্দর হয়েছিল, বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে। তো এই তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর যারা যারা আজকের ভিডিওটি দেখছেন প্লিজ আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন বেশি করে মন থেকে, যাতে আল্লাহ ওদেরকে ভালো রাখে আর ওরা যাতে নেক হায়াত পায় আর যাতে মানুষের মতন মানুষ হয়, একজন ভালো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ।